আমি অনেক দূর থেকে আসছি, এখানে কেউ জলের কথা বলতে পারলে না।
কে বলতে পারলে না? কি হয়েছে? কি হয়েছে? আহা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা আর কজনের হয় বলুন তো? বসুন বসুন, ভালো করে বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জলের কি গুণ, জল কয় প্রকার ও কি কি। জল হলো দুই প্রকার।
আগে একটু খাবার জল যদি হয়।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব আসবে। জল হচ্ছে দুই ভাগ, এক ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। আর জলকে রাসায়নিক প্রক্রিয়ায় বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। অক্সিজেন আর হাইড্রোজেনকে রাসায়নিক প্রক্রিয়ায় সংযোগ করে হলো জল। কি শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু যদি একটু খাবার জল হতো তাহলে তা মন দিয়ে শুনতে পেতাম।
বেশ তো, তবে খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, যে স্বাস্থ্যকর, যে জলে দুর্গন্ধ পোকা নাই, তাকে সেটা হলো পরিষ্কার খাবার জল। দেখতে মনে হয় যেন একেবারে পরিষ্কার জল, কিন্তু অণুবীক্ষণ দিয়ে দেখলে পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ দিয়ে দেখলে এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, এ জল পুকুরের জল। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম, এর মধ্যে পোকা সব গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর, আরো।